ব্রিটেনের হোম অফিসের আশ্রয় সিদ্ধান্তগুলির মান নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি হয়েছে। দেশটির হোম অফিস স্বীকার করেছে যে তাদের সাম্প্রতিক আশ্রয় আবেদনগুলির মাত্র বাহান্ন শতাংশই তাদের নিজস্ব মান নিয়ন্ত্রণ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। দু হাজার বাইশ থেকে তেইশ সালে এই হার ছিল বাহাত্তর শতাংশ। সরকারি কর্মচারী এবং আইনজীবীরা অভিযোগ করছেন, মানের এই অবনতি আইনি চ্যালেঞ্জ বাড়িয়ে দিচ্ছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে জুনের মধ্যে ন হাজার তিনশো এরও বেশি আপিল জমা পড়েছে। এই সময়ে ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনালে আশ্রয় সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের সংখ্যা আট হাজার থেকে বেড়ে উনত্রিশ হাজার হয়েছে। বর্তমানে প্রায় অর্ধেক আপিল সফল হচ্ছে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
নাম প্রকাশে অনিচ্ছুক একজন আশ্রয় কর্মকর্তা বলেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী ঋষি সুনাকের নির্দেশে পুরনো আশ্রয় আবেদন দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে প্রশিক্ষণকাল কমিয়ে দেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, নির্ধারিত সময়ে সিদ্ধান্ত দেওয়ার চাপে সিদ্ধান্তের মান কমে গিয়েছে। হোম অফিসের নতুন নীতিতে বেশিরভাগ আশ্রয় ইন্টারভিউকে দুই ঘন্টার মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে। এতে যথাযথ তথ্য সংগ্রহ করা কঠিন হয়ে পড়েছে। এছাড়াও সংক্ষিপ্ত টেমপ্লেট ব্যবহারের ফলে অনেক সময় ভুল তথ্য বা অসম্পূর্ণ সিদ্ধান্ত তৈরি হচ্ছে। আইনজীবী লিলি প্যারট বলেন, আমরা ভুল নাম, ভুল জাতীয়তা, এমনকি ভুল লিঙ্গ সহ নানা রকম ত্রুটিপূর্ণ সিদ্ধান্ত দেখতে পাচ্ছি। এভাবে মানহীন সিদ্ধান্তের ফলে আপিলের সংখ্যা বাড়ছে। হোম অফিসের একজন মুখপাত্র বলেন, সরকার আশ্রয় ব্যবস্থাকে আরও কার্যকর করার জন্য পদক্ষেপ নিচ্ছে। পাশাপাশি ব্রিটেনে যাদের থাকার অধিকার নেই তাদের ফেরত পাঠানো হচ্ছে। News desk, Brit T V.